Hello friend, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে আমার বুনুর অষ্টমঙ্গলা, তাই আমরা এখন আজ মামা বাড়ি যাচ্ছি। আমরা বিয়ের দুদিন পরে চলে এসেছিলাম বাড়ি, তো তারপরে আজকে যাচ্ছি অষ্টমঙ্গলার দিন। আমরা বলছিলাম যাব না, তো ওরা বারবার ফোন করছে মামা বাড়ি থেকে যাওয়ার জন্য, ওই জন্য আমরা এখন যাচ্ছি। তো এখন বাজে সকাল আটটা, কারণ এখন যা রোদ উঠেছে, এখন সকাল সকাল না বেরোলে পুরো জানাতাই অবস্থা হয়ে যাবে। কিন্তু তাও এখন সাড়ে আটটা মানে বুঝতে পারছো অনেকটা বেলা হয়ে গেছে আর রোদও হয়ে গেছে। তো ওই জন্য আমরা এখন তাড়াতাড়ি বেরিয়ে পড়ছি আর কি। তো আমার মামা বাড়ি তো আমার বাপের বাড়ি থেকে একটু দূরে, প্রায় যেতে এক ঘন্টা থেকে একটু বেশি লাগবে আর কি। তো আমরা এখন বেরোচ্ছি, প্রায় দশটা সাড়ে দশটা তাও পৌঁছে যাবে যেতে যেতে। তো চলো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়ি। তো দেখো এখন এই যে ও গাড়িটা বার করছে, তো এখন মাকে প্রণাম টনাম করে তো আমরা এখন বেরিয়ে পড়লাম আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন এই যে বেরিয়ে পড়লাম মাকে টাটা করে। তো দেখো এই যখন চলে এলাম মামা বাড়ির এখানে কাছে, তো এখানে মোড়ে যেখানে আর কি আমাদের মোড় মামা বাড়ি, সেখানে এখন এখন মিষ্টি নিতে আর কি ঢুকেছি আমি দোকানে। আমি বললাম যে ওকে নিতে, ও বলছে তুমি নাও, আমি আর গরমে পারছি না। তো দেখো আমি হেলমেট পরে দোকানে ঢুকে গেছি। তো হেলমেটটা খুললাম, প্রচণ্ড গরম লাগছিলো, মিষ্টির দোকানে ভিড় ছিল। আমাদের এখানে এটাই বড় মিষ্টির দোকান আর কি, খুব ভালো মিষ্টি পাওয়া যায় এখান থেকে, আর দামটাও বেশ কম। তো যাই হোক মিষ্টি টিষ্টি নিয়ে নিলাম, বুনির পছন্দ মতো মিষ্টি, বুনু কালো জাম খেতে পছন্দ করে। তো আমরা মামা বাড়ি গেলে কালো জামই নিয়ে যাই। তো এই যে নিয়ে নিয়েছি মিষ্টি, তারপরে এই যে চলে এলাম মামা বাড়ি। তো দেখো এখন এই যে ও বসে গেছে আমাদের নতুন জামাইয়ের পাশে আর কি। আর যে দিদি বুনি ওরা সব দাঁড়িয়ে আছে, কারণ আজকে আমরা পুকুরে স্নান করতে যাবো। অষ্টমঙ্গলের নিয়ম আছে না যে পুকুরে স্নান করতে যেতে হয় হোলি টোলি মেখে। তো আমরা আসিনি বলে ওরা আর কি যায়নি, তো আমাদের জন্য ওরা ওয়েট করছিলো। তো আমরা এলাম, এবারে ও জল টল খেয়ে নে, তারপরে একটু সবারই খাবার দাবার হয়ে গেছে, জল খাবার খাবার আমরা খেয়ে এসেছিলাম, তো ওই জন্য আমরা আর খাবো না। তো এরপরে আমরা যাবো স্নান করতে পুকুরে আর। আর এই পাশে দেখো আমার দাদা এখন রান্না করছে, আমার দাদা আর আমার বড় মামির ভাই আর আমার বড় মামা দেখো কি কাটছে। তো ওরা এখন এই যে বাইরে রান্না করছে এত গরমে, কিন্তু ঘরে তো করা যাবে না, প্রায় পঞ্চাশ ষাট জনের মতো লোক হবে, তাহলে বাইরে রান্না করতে হবে। আর এ পাশে দেখো আমার বড় মামি এখানে মাছ ভাজছে, আর ও পাশে ওরা ছেলেগুলো যে বাকি রান্নাগুলো ছিল আর ওরা সেইগুলো আর কি করছিল। আর আজকে খেতে খেতে একটু লেট হবে, কারণ আমরা স্নান করতে যাব পুকুরে, তারপরে সে মুরগিকে ধান খাওয়ানো কী সব নিয়ম আছে ওই সব নিয়মগুলো করবো আর কি, তারপরে তাহলে লেট হবে আর কি আসতে আমাদের। আর ওর সবাই বাড়ির সবাই বলছে তাড়াতাড়ি যেতে, কারণ অনেকটাই রোদ হয়ে গেছে। আমি দেখো এখন শাড়িটা চেঞ্জ করিনি, আমাকে অনেকক্ষণ ধরে বকাবকি করছে, তো যাবো বলে স্নান করতে। তো এটা তো পরে আর যাবো না, কারণ আবির টাবির খেলা হবে, তো মাখা হবে, তো এই শাড়িটা নষ্ট হয়ে যাবে। তাই মামি বললো যে শাড়িটা চেঞ্জ করে নে, একটা সুতির শাড়ি পরে নে, তাহলে ওটা পরে চান করতেও পুকুর থেকে আসতে সুবিধা হবে আর কি। তো কতদিন পর পুকুরে চান করবো, সেই নিজের বিয়ে অষ্টমঙ্গলায় করেছি আর না শ্বশুরবাড়িতে দু একবার করেছি, ওই যখন লোক মারা গেছে ঘাটে ওঠার জন্য। তো চলো যাই হোক, দেখো এখানে এখনই আর কি ওরা শুরু করে দিয়েছে রং মাখা, আমার ছোটো বোনই আর আমাদের নতুন জামাই আর কি।
তো দেখো ওকে পুরো বুনিকে পুরো ভূত করে দিচ্ছে, জামাইবাবুকেও পুরো ভূত করে দিয়েছে। আর দেখো আমরা এখন এখানে দাঁড়িয়েছি, আমার মাথাতেও দিয়ে দিয়েছে বুনুর বর। তো আমি বললাম দে আমিও দিই। তো দেখো আমি এখন আমার এই বড় জামাইবাবু ওকে দিয়ে দিলাম। আর বড়দি আর জামাইবাবু যে বড় মামার মেয়ে, ওরা আসতে পারেনি, কারণ ওদের দিদিদের ওখানে কীর্তন চলছে, নাহলে আরেকটু ভালো হতো। দিদিদের মধ্যে ওই আর কি বাদ পড়ে গিয়েছে। তো আমার বোনঝি দেখো ও আর কি দিচ্ছে, আমি বলছি তোকে দিতে নেই, তোর মেসো হয়, ও কিন্তু শুনবে না, ও সেই দিবে। আর আমার মাসি দেখছো ওখানে জামাই করে সে মুড়ি খাচ্ছে। আর তো দেখো আমি যে নতুন জামাই বসেছিলো ওকে দিয়ে দিলাম অনেকটা, ও আমার মাথাটা কিন্তু দেখো পুরো ভরে দিয়েছে রঙে। আর এই যে দেখো এখন দিদি আরে সবাই এখানে রং মাখামাখি করছে, তারপরে আমরা যাবো আর কি পুকুরে। আর ভাই আসেনি বলে যাওয়া হয়নি, কারণ ভাই এখন দোকানে আছে, আমার মামার ছেলে, তো ও আসবে, তারপরে আমরা সবাই যাব। তো দেখো আমি জামাইবাবুকে পুরো ভূত করে দিই। আর ওই যে দেখো আমার ভাইয়ের বউ, ওকে কিন্তু রং খেলতে পারবে না, কারণ ও প্রেগনেন্ট, তো ও তো রং খেলতে পারবে না, ওই জন্য ওকে কেউ রং দিচ্ছে না। ও একটু গালে দেবে আর কি, এরকমভাবে মাখবে না আর কি। তো ভাইয়ের জন্যই আমরা দাঁড়িয়েছিলাম, আর দাদাও রান্না করছিলো বলে যাচ্ছিলো না, ওই জন্য দাদার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আমরা এখানে রং মাখছি, আর আমার দাদা আর বর আসেই না, ওরা বলছে ভাই আসুক, তো ওই জন্য ওরা দাঁড়িয়ে আছে আর কি ভাইয়ের জন্য। ওরা আর কি ড্রেস টেসগুলো বর চেঞ্জ করছিলো, আর বর খেয়ে এসেছিলো অল্প মতো। তো মা বললো আর একটু খেতে, আর ও ঘুগনি পছন্দ করে, ওই জন্য মামা বাড়িতে এখন সকালে ঘুগনি হয়েছিলো মুড়ির সাথে, ওই জন্য একটু ঘুগনি আর একটু সামান্য মুড়ি দিল মামি ওকে খেতে, ছোটো মামি। তো ওই যে দেখো দিদি এলো, আর এপাশে এখনও ভাই আসেনি বলে বললাম না যেতে পারছি না, অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় এগারোটা বাজছিলো। ওরা সবাই বলছিলো যা কখন তোরা আসবি, আবার এসে এ খাবার খাবি, কতটা লেট হয়ে যাবে, তোমাদের আগে রান্নাটা হোক তারপর আমরা খাবো। তো দেখো এখানে ওরা দু ভাইরা ভাই আর কি, দু আমার বোনের বর আর আমার বর দুজন মিলে এখানে লেগেছে রং খেলতে। ওরা এত মাখামাখি হচ্ছে, এত আবির পুরো এখানে অর্ধেক শেষ করে ফেললো। সবাই বলছে যা পুকুর ঘাটে গিয়ে মাখ, আর ওখানে এখানে ঘরে এখানে নোংরা করিস না। আর দেখো আমার বোনই এখন ওর জামাইবাবুকে মাখাচ্ছিলো, তো জামাইবাবু ওকে মাখাচ্ছিলো। তো আমার বোনিরা না সবাই ও জামাইবাবুকে খুব ভালোবাসে, ও জামাইবাবু ওদেরকে বোনের মতোই খুব ভালোবাসে। আমাদের সব জামাইগুলো যারা হয়েছে সবাই বোনিগুলোকে খুব ভালোবাসে। তো আর বোনিগুলো খুব জামাইবাবুর সব আর কি আদরের। তো আমার দেখো যে আমার ছোটো মামার মেয়ে সবচেয়ে ছোটো শালি, তো দেখো ওকে কী করছে, মামি বলছে ওকে নিয়ে যাচ্ছ তোমরা এরকম করছো, জামাইবাবুগুলো বুনিকে চান করাবে, বলছে ঠিক আছে করিয়ে দেবো। আর দেখো বুনিকে কী অবস্থা করলো, একজন ধরেছে আর একজন রং মাখাচ্ছে। আমরা বলছি যে এত ছোটো ওকে এত মাখিও না, কিন্তু বলছে না ছোটো হলে কী হবে, শালি তো মাখাবোই। আর দেখো আমার বৌদি, বৌদি নয় ঠিক ভাইয়ের বউকে কী বলে, তো ও দেখো মাখতে পারবে না, ও কিন্তু সবাইকে মাখিয়ে দিচ্ছে। এদিকে খুব চালাক, জানছে আমাকে কেউ দেবে না, তো ওই জন্য ও নিজে সবাইকে মাখিয়ে যাচ্ছে। আর বড় মামি যে এসছে বলছে তোরা এবারে যা, অত লেট হয়ে গেল। আর ওই যে দাদা এখন কিছুতেই বেরোতে চাইছে না, তো বর আর ওই বলছে বুনির বর যে যায় দাদাকে এবারে বের করে আনি, দাদা না গেলে হবে না। তো দেখো এখানে যে আমার বোনঝি এখন ওর মামির সাথে গামছা নিয়ে টানাটানি করছে। আমার বোনঝি কিন্তু আমাদের পেছন ছাড়ছে না, বলছি তোকে যেতে নেই, কিন্তু ও যাবে। তো দেখো ওরা কোনো রকমে টেনে হিঁচড়ে দাদাকে বার করলো। দাদা তো যেতেই চাইছিল না, দাদা বলছিলো ভাই আসুক, আর দাদা বলছিলো আমি যাবো না। তো চলো দেখো ওরা দুজন মিলে দাদাকে জোর করে বার করলো, বার করতে পারছিল না টেনে। তো দেখো এই যখন দাদা আর জামাইবাবু পুরো লেগে গেছে রং খেলতে। তো আমার বরকে দেখতে পাচ্ছ পুরো ভূত করে দিয়েছে। আর এখানে আমার মামি মাসি ওদের খুব আফসোস, বলছে আমরা খেলতে পারছি না, আমরা যদি মাসি মামি না হতাম তাহলে আমরাও খেলতাম। মা বলছে যা তোরাও খেল, তোরাও ওদের সাথে রং খেলা চান করতে যায়। কারণ আমার ছোটো মামি অনেক কম বয়স, আমার মাসির, আমার মাসি, আমার মা, ছোটো মামা সবার থেকে ছোটো, তো মাসিরও অনেক কম বয়স। আর আমার ছোটো মামি আর আমার দাদা সেম এজ, ওই জন্য ছোটো মামি মানে আমাদের সাথেই থাকে বন্ধুর মতো, কিন্তু মামা একটু বকাবকি করে। তাহলে কী হবে, এখন তো বয়সটা কম আছে ওরকম মনে হবে। তো যাই হোক দেখো এখন সবারই ঘরের মধ্যে রং টং খেলা কমপ্লিট। তো আমরা এখন যাচ্ছি আর কি পুকুরের দিকে। আর ভাই ফোন করলো, ভাই চলে এসছে। আর আমরা একটু আর কি এই যে রাস্তায় দাঁড়াবো, তারপর ওই যে মুরগিকে ধান খাওয়াতে যাই ওখানে যাব, তারপরে আর কি যাব পুকুরে স্নান করতে। তো দেখো এখানে কী নিয়ম আছে যে একটা ছেলে আর মেয়েকে বর বর বউকে কোলে নিতে হয়, বাবা কী সব আজব আজব নিয়ম। তো দেখো বুনুর বর নিয়েছে এ ভাইকে, মামার ছেলেকে, আর এই যে আমার বোনঝিকে নিয়েছে ওর মিমি। তো দেখো তোমাদের কার কার এই নিয়ম আছে তো সেগুলো জানিও কমেন্টে। তো দেখো এই যে আমার ভাই চলে এসছে দোকান থেকে, ওর জামাইবাবু ওকে আসতে না আসতেই ভূত করেছে। ও বলছে যে আর একটু পরে এলে ভালো হতো, তাহলে আমাকে এত তোমরা মাখাতে পারতে না, তোমরা স্নান করতে যেতে তখন আমি পুকুরে গিয়ে স্নান করতাম, তোমাদেরকে আবার দিতাম। তো চলো যাই হোক দেখো ভাইকে এখন পুরো ভূত করে দিল। তো ভাইও যাবে আমাদের সাথে। ভাই সে আরেক সে আরেক ভাই আবার নিয়ে এসছে সেই বাঁদরের রং না কি রং বলে, ওটা লাগালে সে যেতে চায় না, সেই রংটা এনেছে নিজে। কিন্তু ওর বউ আর ও প্ল্যান করেছে এনেছে, ওর বউ জানছে আমাকে কেউ মাখাবে না, বললাম না, ওই জন্য ও আর কি ওর বরকে বলেছে আনতে। আর ভাই দেখো ওই যে বাঁদরের রংটা যেটা এনেছিলো সেটা <laughs> জল দিয়ে গুলে আর কি সবাইকে লাগাচ্ছিলো। ও জামাইবাবু আর কি আমরা আমাকে দিবি না, ওই রংটা না কিছুতে যেতে চায় না, আর কেমন জানি একটি জ্বালা জ্বালা করে। আর বুনি দেখো পুরো হাঁপিয়ে গেছে রং খেলে, ও বসে পড়েছে, বলছে তোরা খেল আমি আর খেলবো না, আমি এবার এখানটায় বসলাম, আমি আর পাচ্ছি না, গরম লাগছে, তোরা যাবি তো চল। আর পুকুরটা না মামাবাড়ি থেকে যে পুকুরটা, মামারা যেখানে আর কি এরকম অনুষ্ঠানে আরে যায় স্নান করতে, এরকম যায় না পুকুরে, কিন্তু আজকে বলে পুকুরে করতে হয়। আর দেখো আমাদের নতুন জামাইকে কেমন রং মাখিয়ে দিয়েছে, বাঁদরের রং। ভাই আর বুনি বলছে তোরা সবাই আমার বরকে এরকম করে মাখিয়ে দিচ্ছিস। আমিও বলছিলাম ভাই দেখ আমাকে দিবি না, আমার বরকেও দিবি না, কিন্তু ও জামাইবাবুকে দিয়েছে। ও জামাই বলছে দিক না, একদিনের তো ব্যাপার। আমাদের নতুন জামাইও বলছে। আর যেখানে এখানে পাশে যে মামিরা আরে দাঁড়িয়েছিল ওরা বলছিল নতুন জামাইকে এরকম করে কেন রং দিচ্ছিস। তো সবাই বলছে তো আজকে তো রং খেলারই দিন, নতুন জামাই আর পুরোনো জামাইকে সবাইকেই মাখতে হবে। তো ভাই দেখো বললাম না যে বাঁদরের রং এনেছে, সেটাই আর কি সবাইকে গুলে গুলে দিচ্ছিলো। সত্যি এটা কিন্তু যেতে চায় না কিছুতে, আমরা আগে দেখেছি অনেকবার হোলির সময় খেলতাম, কিছুতেই যেত না আর কি এই রংটা। তো চলো যাই হোক আমরা রং টং খেলে এখন চলে এসেছি। এখানে একটা পাড়া আছে আর কি, বাউরি পাড়া, সেখানে এসেছি ওই যে মুরগিকে ধান খাওয়ানোর জন্য। মুরগি আর দেখতে পাচ্ছি না, মুরগি কোন দিকে চলে গেছে। তো এখানে একটাই মুরগি ছিল, ওটা আবার এরা যখনই কাছে যাচ্ছে সে মুরগিটা সে পালিয়ে যাচ্ছে।
মুরগিটা আসছে না কাছে। তো ওরা বললো যে এখানে ছড়িয়ে দাও খাবে, ওটা নিয়ম করতে হয়। তো ওই জন্য আর কি ওরা ছড়িয়ে দিয়ে বুনি আর বুনির বর ছড়িয়ে দিল। দেখো দিচ্ছে আর চলে যাচ্ছে। তো আমি বললাম যে ছড়িয়ে দাও, ও যখন পরে সময় হবে ঠিক খেয়ে নেবে। তো দেখো ও যে ছড়িয়ে দিল আর মুরগিটা পালিয়ে যাচ্ছে, তো ও ঠিক সময়েই খেয়ে নেবে। তো যাই হোক দেখো আমরা মুরগিকে ধান টান খাইয়ে একটু জল টল খেয়ে নিলাম একটা দাদুর দোকান থেকে। তো তারপরে যে চলে এলাম পুকুরে স্নান করতে। দেখছো আমার বোন যে এখানে আগেই উঠে দাঁড়িয়ে আছে, বলছে তোদেরকে আমি উঠাবো, তোরা উঠতে পারবি না, ওই জন্য ও দেখো হাত দিয়ে দিয়ে সবাইকে ওঠাচ্ছে। তো আমি দেখো ওকেই টেনে নিলাম আমি। তো বলছি তুই না মিমি খুব বদমাইশ, আমাকে কেন টানছিস, আমি সবাইকে ওঠাচ্ছি দেখতে পাচ্ছিস না। তো চলো দেখো পুকুরটা, দেখো আমার মামা বাড়ি এই পুকুরটা এত বড় না, খুব বড়, অনেক বড় বড় এখানে পদ্ম ফুল হয়। এখান থেকে অনেক পদ্ম ফুল অনেক জায়গায় পুজোর জন্য নিয়ে যাওয়া হয়, অনেক বড় বড় মাছও হয়। তো দেখো আর জলটা এত পরিষ্কার না, জলটা খুব ভালো। অনেক দিন আগে যখন ছোট ছিলাম, ছোট না ঠিক মাঝামাঝি যখন আসতাম আগে মামা বাড়ি, খুব একটা পুকুরে আসি না, হয়তো মাঝে মাঝে বুনু মামি ওদের সাথে এলাম। তো মামা বাড়িরও সেরকমভাবে কেউ আসে না পুকুরে স্নান করতে। এই পুকুরে জলটা কিন্তু খুব ভালো। আর পুকুরে বললাম যে অনেক পদ্ম ফুল হয়, জলটা পুরো পরিষ্কার, নিচটা পুরো শ্যাওলা আছে, অত বেশি পাক টাক নেই। আর দেখো বুনঝি আমার দেখো আগে আগে দৌড়ে যাচ্ছে, ও কিন্তু সব জানে যে কোথায় কোন ঘাটে নামবে না নামবে। আর এখানে একটা সিঁড়ি বাঁধানো ঘাট আছে, বুনি অলরেডি আগেই নেমে গেছে, ছোটো মামার মেয়ে, ইয়া মেজো মামার মেয়ে। আর দেখো ও এখন নেমে গেছে, কিন্তু আমরা বলছি ও পাশের ঘাটে যাবো, এই পাশের লোক ছিল, ছেলেরা আছে, ওরা তো স্নান করতে পারবে না। আর এই পাশে একটা ফাঁকা ঘাট ছিল, এখানে আমরা নামলাম। আর পাশে ও পাশে যে আরেকটা ঘাট আছে সেখানে ওরা আর কি যাবে, আমরা মেয়েগুলো আর কি বুনি আমরা যারা আছি আমরা এই পাশে করব, আর ও পাশে বর দাদা জামাইবাবু ওরা যারা ছিল ওরা যাবে। আর আমরা অনেকগুলো জামা কাপড় আছে এগুলো কাচতে হবে, আর ওরা যেগুলো আর কি পরে রং খেলেছে ওগুলো কাচতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তো দেখো আমাদের স্নান টান হয়ে গেছে, আমরা চলে এসেছি, শাড়ি টাড়ি চেঞ্জও করে নিয়েছি। তো দেখো এখানে এখন আজকে লুচি হচ্ছে। আর লুচি হচ্ছে বলতে আজকে ছিল অমাবস্যা, বোনের অষ্টমঙ্গলার দিনে। তো এখানে বোন ভাইয়ের বর বসেছে আর কি যে লুচি ইয়ে করতে, লুই করতে। আর এপাশে আমার ছোটো মামি লুচি ছেঁকছে আর কি। আর তো ছোটো মামি বলছে আমাকে নিস না, বলছি তুমি বেশি বকো না। তো যাই হোক দেখো লুচি টুচি হয়ে গেছে, আর রান্না তো আগেই হয়ে গেছিলো আমরা স্নান করার আগেই। তো আমরা অনেকক্ষণ গেছিলাম স্নান করতে, অনেক টাইম লেগেছিলো, বললাম না এতজন ছিলাম, তারপরে রং ঘোচাতে ঘোচাতে অনেকটা সময় লেগে গেছিলো, এত পুরো রং হয়ে গেছিলো মাথাতে, তিন চারবার করে শ্যাম্পু নেওয়ার পরেই কিন্তু যায়নি। চলো যাই হোক সবারই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, তারপরে সবাই মিলে একটু রেস্ট করে নিচ্ছি না। এখন আমরা যাব একটু বাজারে, কারণ ওই যে বুনির বরের জন্য জামা কাপড়, শাড়ি, জুতো বুনুর জন্য যেগুলো কিনতে হয় আর কি, নতুন জামাইকে দিতে হয়, তো সেইগুলোর জন্য আমরা যাব। তা আমরা মেয়েগুলো যাব সবাই আর কি টোটোতে কয়েকজন, আর দাদা আমার বর ওরা সবাই আর কি বাইকে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো এই যে আমরা এখন টোটোতে চেপে পড়েছি, বুনি, বুনির বর, আরেকজন বুনি, ওরা বসেছে সে পাশে, আর এই পাশে আমি, আমার ভাইয়ের বউ, আর এই যে আমার মামার মেয়ে, ছোটো মামার মেয়ে রাখি, তো ও বসেছে। তো চলো আমরা এখন যাব আমাদের এখানে দুর্লভপুরে মোড়ে, যেখানে মোড় আছে আর কি, বাজার যেখানে সব কিছু পাওয়া যায়, তো সেই মোড়েই যাব। ওই যে বললাম জামা কাপড় কিনতে হয়, আর মেন হচ্ছে বুনু আজকে অষ্টমঙ্গলা শাঁখা পড়বে। তো আমার বিয়ের সময় কিন্তু বাড়িতেই এসেছিলো শাঁখা পরানোর জন্য, আর বলে দেয় আগে থেকে, তো এদের বলা হয়নি, হয়তো শাঁখারি আসেনি বলে সেভাবে বলা হয়নি। তো প্রথমে একটা দোকানে গেলাম, ওখানে শাঁখাগুলো পছন্দ হয়নি, তারপর একটা আরেকটা দোকানে এলাম, এখানেও অত বেশি পছন্দ হয়নি, কিন্তু পরতে হবে, আর সেরকমভাবে শাঁখার দোকান নেই। তো যাই হোক ওখান থেকে একটা পছন্দ হলো, আর মোটামুটি এতটাও বেশি ভালো লাগেনি, কিন্তু পরতে হবে বলেই আবার ওই যে একটা পরলো। তো দেখো এখন বুনি শাঁখাটা পরছে, আর এপাশে দিদি আরেক জোড়া শাঁখা নিচ্ছিলো, ওর এখানে কোন বান্ধবী বলেছে নিয়ে যেতে, দিদি যেখানে থাকে ওখানে। তো আমাদের শাঁখা টাকা পরানো কমপ্লিট। তারপরে চলে এলাম আমরা এখানে নতুন জামাইয়ের জামা কাপড় পছন্দ করা। আর আমাদের যে নতুন জামাই সে কিন্তু খুব ভালো, সে বলছে দিদি তুমিই পছন্দ করো, তুমি তো দাদার জন্য পছন্দ করো, তোমার পছন্দটা নিশ্চয়ই ভালোই হবে, দাদা পরে বেশ ভালো লাগে ড্রেসগুলো, তো ওইরকমই পছন্দ করো। তো এই যে দেখো এখন প্যান্ট প্রথমেই দেখছিলাম কটনের প্যান্ট, তারপরেই দেখবো জামা। তো এই যে প্যান্টের কালারগুলো দেখছিলাম, আসলে একটু পাতলা আছে তো, যেগুলোর কালার পছন্দ হচ্ছে সেগুলো আবার কোমরে হচ্ছে না, যেগুলো আবার কোমরে হচ্ছে সেগুলো কালার হচ্ছে না। তার বর ওরা আসেনি বলেও ওদের জন্য একটু দাঁড়িয়েছিলাম যে ওরা আসুক একবারে আর কি, ওরাও দেখিয়ে দেবে একটু। আমার বরের পছন্দটা না খুব ভালো। তো জামাটা আমরা অলরেডি পছন্দ করে নিয়েছি। দেখো এই যে জামাটা একটা কুর্তা টাইপের জামা, সাদা কালারের ছিল, তো আমাদের খুব পছন্দ হয়েছিল, তো ওটাই আমরা নিলাম আর কি, জামাটা নিলাম। আর এই পাশে দেখো এখনও বর আরে আসেনি, বললাম যে ওদের জন্য দাঁড়িয়েছিলাম, ওরা আসছিলই না অনেকক্ষণ ধরে, ওরা অনেকটা পরে বেরিয়েছে সামনে, তাও একটু পরে বেরিয়েছে। আর এই পাশে দিদি আর ভাইয়ের বউ ওরা একটা দুটো আর কি নাইটি দেখছিলো যে নাইটিগুলো কেমন আছে। তো দেখো এই শেষমেশ আমার বর, ভাই আর আমার দাদা এলো, আর বোনিও ওইখানটায় বাইরে দাঁড়িয়ে ছিল, তো ওদের সাথে এলো। আর এই যে মামার মেয়ে দেখছো ছোটো, ও না আসার পরে একটু পরে বমি করছিলো, কারণ গরমে ওর শরীরটা বেশ ভালো লাগছিলো না, অম্বল হয়ে গেছে, যে বাচ্চা তো রোদে গরমে ঘুরছে খাচ্ছে, তো ওই জন্য একটু অম্বল হয়ে গেছিলো। আর এপাশে দেখো আমার বর এখন এসে ওর কি ভাইয়ের আর কি আমাদের নতুন জামাইয়ের প্যান্টটা আর কি দেখছিলো যে কোনটা নেবে। তো যাই হোক সে জামা কাপড় কেনার পরে আমরা চলে এলাম এখানে ফুচকা খেতে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি ফুচকা খাওয়ার জন্য। আর ওই যে পিসির মেয়ে আর মামার মেয়ে ওরা বলছে খাবে না, আর আমি, ভাইয়ের বউ আর আমার যে বোনের বিয়ে হলো এই যে দাঁড়িয়ে আছে ও, আমরা সবাই তিনজন ছিলাম আর কি ফুচকা খাওয়ার জন্য। আর দিদি ওরা বললো খাবে না। তো ফুচকা টুচকা খাওয়ার পরে আমরা চলে এসেছি এখানে জুতোর দোকানে, কারণ নতুন জামাইয়ের জন্য জুতো কিনবে। তো আমার বর চাইছিলো যে ওর এক জোড়া যেরকম জুতো আছে সেই জুতোটা নেবে, কিন্তু সেরকম ছিল না। তো যাই হোক দিতে যখন হবে তখন তো একটা নিতেই হবে। আমাদের নতুন জামাই বলছে দাদা তুমিই পছন্দ করো, তুমি যেটা পছন্দ করবে সেটাই নেবো। তো যাই হোক একটা নিতে হবে বললাম, দিতে হয়। তো ফাইনালি একটা নেওয়া হলো, পছন্দ না হলেও নিতে হবে। তো এই যে দেখো আমরা জুতো পছন্দ করছিলাম, আর দিদি গেছিলো একটু ওষুধের দোকানে, কারণ ওর কিছু মেডিসিন নেওয়ার ছিল। তো ও সেগুলো নিয়ে এলো এখানে জুতোর দোকানে। আর একটা জুতো পছন্দ হয়েছিলো, সেটা আবার একটু বড় হচ্ছিলো। তো যাই হোক একটা মোটামুটি মনের মতো পছন্দ করে আর আমরা এখন উঠে পড়ছি টোটোতে। আর দেখো বৃষ্টি কিন্তু নামিয়ে দিয়েছিলো, হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, পুরো অন্ধকার। আর ওরা এখানে দাঁড়িয়েছিল, ঘুগনি আর ডিম সিদ্ধ খাচ্ছিলো, আর এরা খেলো, তারপরে উঠে গেলো। আমি তো শুধু ফুচকা খেয়েছি, আর কিছু খাবো না। দেখো এখানে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, ওরা তো আসতে পারবে না, আমরা তো টোটোতে কোনো রকমই চলে যাব। আর দেখো টোটোতে গান বাজছিলো বলে আমরা এখন নাচ শুরু করে দিয়েছি। দেখো দেখতেই পাচ্ছ আমি আর বনু, আর এপাশে ভাই। ভাই বলছে দাঁড়া না বৃষ্টি পড়ছে, তোদের নাচ করতে ইচ্ছে করছে, তোদেরকে এখন টোটো থেকে নামিয়ে দেবো। আমি বলছি বেশি বকিস না, তোকে নামিয়ে দেবো। তো যাই হোক বৃষ্টিতে ভিজে ভিজে আমরা চলে এলাম আর কি বাড়ি। হালকা হালকা ভিজেছিলাম, বেশি নয়। তো দেখো তো এবারে ওরা কিন্তু এখনও আসতে পারেনি, আমার বর দাদা ওরা কিন্তু এখনও সেই বাজারে আছে। আর আমার মামা বলছে তোর সবসময় ভিডিও ভিডিও। তো দেখো এটা হচ্ছে আমার মেজো মামা, এই মামারই মেজো মেয়ের আর কি বিয়ে হলো। তো চলো দেখতে থাকো ভিডিওটার। এই পাশে দেখো এটা আমার মাসি আর কি, আরেকটা মাসি আসতে পারেনি, ওই দিদি আর মাসিদের বাড়ি কীর্তন। তো এখানে দেখো দাদা ছোটো মামা ওরা সবাই প্যাকিং করছিল, কারণ ওরা অনেকটা পরে এলো। আর কিছুগুলো প্যাকিং করেছিল ছোটো মামার ভাই, আর এখানে দাদা এসে পরে করলো, কারণ আজ এই যে মিষ্টির হয় না, মিষ্টি দিতে হয় বড় বড় লাড্ডু, সেই লাড্ডুগুলি পেটিগুলোর মধ্যে আছে, ওইগুলোই আর কি করা হচ্ছিলো প্যাকিং। তো যাই হোক অনেকটা বেজে দেরি হয়ে গেছিলো, এগারোটা বেজে গেছিলো। তো ওরা ওই পাশে প্যাকিং করছিলো, আর এই পাশে খেতেও বসে গেছে। মামি বলছিলো অনেকটা রাত হয়ে গেছে, কালকে বুনিকে সকাল সকাল যেতে হবে, তো তোরা এবারে তাড়াতাড়ি কর। যাই হোক এবার আমরা খাওয়া দাওয়া করে আর কি সবাই ঘুমিয়ে পড়বো। অর্ধেক সবারই খাওয়া হয়ে গেছে, আর মেয়েগুলো কতগুলো বাকি ছিল, মা মামি ওরা জামাই না খেলে কী করে খাবে। আর এই পাশে দেখো আমার বর ভাই যা ওরা সবাই বসলো। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।